ভারতরত্ন তথা প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর প্রয়াণ দিবস পালন করা হলো ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে। বুধবার সকালে প্রথমে কংগ্রেস ভবনে জাতীয় পতাকা সহ দলীয় পতাকা উত্তোলন করা হয়। পরে রাজীব গান্ধীর মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন দলীয় নেতৃত্বরা। সেখান থেকে সকালে গান্ধীঘাট শহীদ বেদিতে গিয়ে রাজীব গান্ধীর বেদিতে শ্রদ্ধা জানালেন। তাছাড়া গান্ধীঘাট এলাকায় সেবা দলের পক্ষ থেকে বৃক্ষরোপণও করা হলো। এই আয়োজনে উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্যরা।
ভারতরত্ন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীর পঁয়ত্রিশতম প্রয়াণ দিবস। এই দিবসে সকলকে আমি প্রদেশ কংগ্রেসের কর্মসূচিতে আহ্বান রেখেছিলাম। সমবেতভাবে আজকে আমরা প্রয়াত নেতার প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করি। দেশের যুবকদের নিয়ে যিনি স্বপ্ন দেখেছিলেন শক্তিশালী, স্বতন্ত্র এবং আত্মনির্ভর ভারত গড়ার, প্রয়াত প্রধানমন্ত্রী রাজীব গান্ধী দেশকে তথ্য প্রযুক্তিতে একবিংশ শতাব্দীতে সমগ্র বিশ্বের মধ্যে ভারতবর্ষ একটা বিশেষ রাষ্ট্ররূপে গণ্য হবে।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।